কিসের যেন একটা আওয়াজ শুনতে পাচ্ছি। আরেকটু এগিয়ে গিয়ে দেখি তো। ওরে বাছাধন, এইসব তোমার কাণ্ড? রাতের অন্ধকারে জমির ফসল খেয়ে নেওয়া। দাঁড়াও, দেখাচ্ছি তোমার মজা। এবার আমি তোমার পিঠের ওপর এমন ভাবে বসবো যে তুমি হাজার চেষ্টা করলেও আমার হাত থেকে পালাতে পারবে না। যতই লাফাও, আজ আমি তোমায় ছাড়ছি না। তুমি যেখানেই যাবে আমিও তোমার সাথে যাব। চুপি চুপি রোজ রোজ গরিবের জমির ফসল খেয়ে যাও, হ্যাঁ? তোমার লজ্জা করে না? দেখাচ্ছি তোমার মজা।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, মাফ করো। আজ আমি তোমার কাছে ধরা পড়ে গেলাম, এখন থেকে তুমিই আমার মালিক। তোমার পায়ে পড়ি, তুমি আমায় বেঁধো না। তুমি তোমার বাড়ি নিয়ে চলো আমায়, সেটাই বরং ভালো।
সে তো বটেই, সে তো বটেই, নিয়ে তো যাবই, কিন্তু
তিন দিন পরে আমি তোমায় আমার দুটো ছানা দেব, কিন্তু তার বদলে তুমি আমায় মুক্তি দেবে। রাজি তো?
কিন্তু ওই ছানা দুটো নিয়ে কি করব আমি?
শোনো তাহলে, বড় ছানাটি হবে যেমন সুন্দর তেমন শক্তিশালী। ইচ্ছে করলে তুমি তাকে বেচেও দিতে পারো, কিন্তু ছোট ছানাটিকে কখনো তুমি হাতছাড়া করো না।
কিন্তু কেন?
ওর মধ্যে এমন এক শক্তি থাকবে যা তোমাকে সব রকম বিপদ আপদ থেকে বাঁচাবে। ও হবে তোমার সত্যিকারের বন্ধু। ঘোড়াটার গায়ের রং হবে সবুজ। দেখতে খারাপ হলেও ঘোড়াটাকে ভালোবেসো কিন্তু, দেখবে সেও তোমায় ভালোবাসবে।
সত্যি? ঠিক আছে, চলো তবে দেখা যাক।
কমল বাড়িতে গিয়ে তার বাবাকে দেখালো ওই ঘোড়াটাকে। তাকে বাড়ির পেছনে গোয়াল ঘরে রাখার ব্যবস্থা করা হলো। কমল নিজেই ঘোড়াটিকে দেখাশোনার কাজ করত। ঠিক তার তিন দিন পরে কমল গোয়াল ঘরে গিয়ে দেখল ঘোড়ার দুটো ফুটফুটে ছানা হয়েছে, একটা সাদা একটা সবুজ।
এই দেখো আমার ছানা। শোনো, এরা একটু বড় হলে এই বড় ছানাটিকে কোনো রাজার কাছে বেচে দিও।
আচ্ছা বন্ধু, তোমায় অনেক ধন্যবাদ। আজ থেকে তুমি মুক্ত, তোমার যেখানে ইচ্ছে সেখানে চলে যাও।
সরো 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 সবাই, আমি হলাম রাজার পেয়াদা, আমায় দেখতে দাও। এই ঘোড়াগুলো তো খুবই সুন্দর, রাজার খুব পছন্দ হবে। আর।